শুরুটা ভালো করেছিল নেপাল ইংল্যান্ডের বিপক্ষে আজকের বিশ্বকাপ মঞ্চে, যেখানে প্রথমত আউট করে ফিরিয়ে দিয়েছিল ইংল্যান্ডের ভালো ব্যাটসম্যানকে, যেখানে আউট করার পরবর্তী যেন ইংল্যান্ডের বিপক্ষে যেন নেপাল খুবই একটা আনন্দ করেছে আজকের এই মাঠে। সেখানে বলতে গেলে তারা প্রথম উইকেট নিয়েছিল ইংল্যান্ডের ভালো একটা প্লেয়ারের। শেষ অবধি বলতে গেলে ইংল্যান্ড একশো চুরাশি রান করে ফিরে গিয়েছিল সবাই পেভিলিয়নে, যেখানে একশো পঁচাশি রান টার্গেট দিয়েছিল নেপালকে আজকের এই ম্যাচটাতে। যেখানে নেপালও কিন্তু খুব একটা ভালো টিম, তারা ভালো খেলেছে ইংল্যান্ডের বিপক্ষে বিশ্বকাপের মঞ্চে, যেখানে শেষ দুই ওভারে কিন্তু রানের প্রয়োজন ছিল চব্বিশ রান, যেখানে চব্বিশ রান করার জন্য নেপালের জন্য বার হয়ে গেছে আজকের এই ম্যাচটাতে। সেখানে বলতে গেলে এই চব্বিশ রানই যেন খুবই একটা বেশি হয়ে গেছিলো নেপালের। প্রথম ওভারে কিন্তু চোদ্দো রান নিয়ে ফেলেছিল আজকের এই ম্যাচটাতে নেপালের প্লেয়াররা, তাই জন্য দর্শকরা কিন্তু খুব একটা আনন্দ পেয়েছিল। শেষ ছয় বলে যখন দশ রানের প্রয়োজন ছিল তখনই যেন নেপাল হাঁপিয়ে গেছে আজকের ইংল্যান্ডের সাথে খেলতে, যেখানে শেষ ছয় বলের টাইমে বোলিং করেছিল স্যাম কারেন। স্যাম কারেন একবার বোলিং করে মাত্র চার রান দিয়েছে আজকের এই ম্যাচটাতে। চার রান দেওয়ার পরে যেন আজকে ম্যাচটা জিতে গিয়েছে ইংল্যান্ড চার রানে আজকে ম্যাচটাতে। নেপাল যেন খুবই একটা মন খারাপ করে যেন ফিরে গেছে আজকে বাড়িতে। সেখানে বলতে গেলে নেপাল কিন্তু খুব ভালো খেলেছে। যদি ভিডিওটা ভালো একটা ফলো করে দেন, পরবর্তী আবার ভিডিও পাবেন এই পেজে। ভালো থাকবেন।